Good evening. আজকে চলে এসেছিলাম ভাগ্নির জন্মদিনে, আর এখানেই কেক সাজানো হয়ে গেছে। আর আমি কিন্তু কোনো কিছুতেই হাত লাগাইনি সাজানোর দিকে, এই বাচ্চা কাচ্চারাই কিন্তু সাজিয়েছে। আর ফাইনালি এখানে আমি রেডি হওয়ার মতো কিছুই ছিল না। আর দেখুন, আমরা না এবারে ভেবেছি জামা টামা গিফট করব না, মানে আমার এটা প্রত্যেক বছরই ইচ্ছে থাকে, আর তাই জন্য আমরা হার গিফট করেছিলাম। তারপরে এখানে কেক কাটার জন্য সবাই রেডিও হয়ে গেছে, আর সবাইকে ডাকাও হয়ে গেছে। ওই পাশে ওর বাবা মামা সবাই দাঁড়িয়ে রয়েছে, আর এখন ওর মাও চলে এসছে। আর যেহেতু গ্রামের দিকে তো বুঝতেই পারছেন যে পরিবেশটা একটু অন্যরকম থাকে, তাও কিন্তু গ্রামের দিকে হলেও মানে অন্য রকমের মধ্যেও নতুনত্ব কিছু খুঁজে নেওয়া যায়। আর তারপরে দেখুন, আজকাল সবাই কিন্তু তাদের ছেলে মেয়ের জন্মদিন খুব সুন্দর করে পালন করে, আর এখানেও তার ব্যতিক্রম কিছু হয়নি, কোনো কিছুরই অভাব রাখা হয়নি। আর সবাই তো চায়, তাই না, যে ওই জন্মদিনটা খুব ভালো করে উদযাপন করতে, যেহেতু তাদের একটাই সন্তান, আর সেই জন্য তো আরও বেশি করেই চাইবে। সে সন্তান একটাই হোক কি দুটোই হোক, মা বাবার কাছে সন্তান সবাই একই। আর এপাশে দেখুন কচি কাচাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, ওরা উঠে গেছে। আর ছোট ছোট বাচ্চারা খেতে পাচ্ছিল না, তো এই জন্য কয়েকজনকে খাইয়ে দেওয়া হলো। তারপরের দিন শুরু হলো সকাল দিয়ে। টাটা।